এটা একটা সংগঠিত চক্রান্ত। ষড়যন্ত্রটা হয়েছে, এই হত্যাকাণ্ডটা নিছক হত্যাকাণ্ড নয়। আমি প্রথম দিকে এটা নিছক লালসার বশে একটি ধর্ষণ করে দেওয়া হলো তাও নয়, কেন ঘটনাটা ঘটেছে হাসপাতালের ভেতরে, এটা কোনো রাস্তায় ঘটেনি।
হুম
ডাক্তার রাস্তায় যাচ্ছিলেন, মাঝপথে তাকে কেউ কিছু অভিযোগ করে তার প্রতি লালসা নিবৃত্ত করলো, তেমন তো ঘটনা নয়। সেই জন্যেই এই মারাত্মক ষড়যন্ত্র, সেটাকে খুঁজে বার করতে না পারলে পরে মানুষ কিন্তু বিক্ষুব্ধ হবেন এবং প্রশাসনিক ব্যবস্থার উপর তাদের আস্থা নষ্ট হবে।
আমি স্যার আর খুব অল্প সময় কথা বলবো, দুটো প্রশ্ন করব এবং একটা বিষয় আপনার মেসেজ বা আপনার বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার প্রথম প্রশ্ন যে সিএফএস এর রিপোর্ট থেকে দেখে বিজ্ঞানীরা যা বলছেন, একাধিক বিজ্ঞানী যা বলছেন, আমাদের কাছে যে তথ্য উঠে এসেছে সেখানে কিন্তু একাধিক মহিলারও উপস্থিতি, মানে ক্রোমোজোম ওয়াইজ আমরা যদি সেটাকে দেখি তাহলে কিন্তু আমরা বুঝতে পারি যে একাধিক মহিলার উপস্থিতি ছিল। এটাকে আপনি কিভাবে অ্যাড্রেস করবেন?
হ্যাঁ, এটাও খুব বিস্মিত হওয়ার কিছু নয়। কেন যদি হত্যাকাণ্ডটা খুব একটা চক্রান্তের অংশ হয়, সেই চক্রান্তের অংশীদার শুধুমাত্র পুরুষেরাই থাকতে পারেন তা তো নয়, মহিলারাও থাকতে পারেন এবং তাদের উপস্থিতি উড়িয়ে দেওয়া যায় না। সেটাকেই তো খুঁজে বার করতে হবে।
ধস্তাধস্তির সেরকম চিহ্ন পাওয়া যায়নি স্যার, তাহলে সেক্ষেত্রে কি কোনোভাবে মেডিকেলি অ্যাওয়ার কোনো মানুষ, এমন কোনো কারণ একটা মানুষের উপরে যদি এই ধরনের পাশবিক অত্যাচার হয়ে থাকে স্বাভাবিকভাবেই তিনি ধস্তাধস্তি করবেন, বাধা দেওয়ার চেষ্টা করবেন, সেরকম চিহ্ন পাওয়া যায়নি।
যে কোনো মানুষই করবে।
তাহলে তো তাকে কি কোনোভাবে সংজ্ঞাহীন অবস্থায় রাখার জন্য কোনো ওষুধ ওষুধ দেওয়া হয়েছিল এমনটা হতে পারে?
সেই যে সে অনেক কিছু হতে পারে। এখন যেহেতু এত চিকিৎসা বিজ্ঞান এত এগিয়েছে, ফরেন্সিক সায়েন্স এত এগিয়েছে, আমাদের এখন আর এই কাল্পনিক বাতাবরণের মধ্যে থাকার প্রয়োজন নেই।
একেবারেই।
সে একেবারে বিজ্ঞান ভিত্তিক তথ্য দিয়ে আমরা খুঁজে বার করতে পারি, সেই কাজটাই তো করতে হবে। এবং এই যে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির যে সমস্ত রিপোর্ট আসছে, এই রিপোর্ট তো অনেক সূত্র দিচ্ছে তদন্তকারী সংস্থাকে, তদন্তকারী সংস্থাকে এই সূত্র ধরেই এগোতে হবে। পাশাপাশি আরেকটা কথা মাথায় রাখতে হবে যে যে কোনো কারণেই হোক, যে ওই অভিযুক্ত সঞ্জয় কিন্তু বারবার বলছে যে আমি এ ঘটনা ঘটাইনি,
হুম
তাহলে তাকে এর ভিত্তিতেও কেন তদন্ত করা হবে না? তিনি এতদিন বলেননি, এখন বলছেন কেন? এসব নিয়েও তো তদন্ত হওয়া দরকার। জানি না সিবিআই কি করছেন বা করবেন।
অন্তত সিএফএসএল রিপোর্ট যা বলছে স্যার, অন্তত একা সঞ্জয় রায়ের পক্ষে কিন্তু ঘটানো সম্ভব বলে মনে হয় না।
নয়, তাই তাই তো।
এটা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমার কাছে আপনার কাছে আমার শেষ যেটা প্রশ্ন থাকবে, তারপরে আপনার বার্তা নেব। প্রশ্নটা হচ্ছে এই যে তথ্যগুলো নতুন নতুন তথ্য সামনে আসছে এবং আপনার তো দীর্ঘ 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 প্রায় চার দশকের বেশি, প্রায় পাঁচ দশকের আইনি লড়াইয়ের অভিজ্ঞতা, আপনার কি মনে হয় স্যার, কারণ আমরা দেখতে পাচ্ছি মানুষ হতাশ, সন্দীপ ঘোষ জামিন পাচ্ছেন, অভিজিৎ মণ্ডল জামিন পাচ্ছেন, তদন্তের কোনো অগ্রগতি হবে, সুরাহা জাস্টিস পাওয়া যাবে?
আমি অত্যন্ত আশাবাদী এবং আমি বিশ্বাস করি যে সিবিআই এ যারা তদন্ত করছেন তারা তাদের যোগ্যতা প্রমাণ করবেন। এই যোগ্যতা প্রমাণের সুযোগটাকে হাতছাড়া করবেন না, এইটুকুই আমি আশা করি।
আমার শেষ আপনার কাছে যে বার্তা নেওয়ার, কারণ আপনি রাস্তার লড়াইয়েও রাজপথের লড়াইয়েও একইভাবে আহ সম্পৃক্ত ছিলেন।
আমি এই মুহূর্তে এই ব্যারাকপুর থেকে ফিরছি, ব্যারাকপুরেও সেখানে সবাই এই বিচার প্রক্রিয়া, মানুষের ক্ষোভ, আকাঙ্ক্ষা, এই সব নিয়ে আলোচনা করে এলাম।
মানুষকে আপনি, কারণ আরজিকরের আন্দোলন অনেকটা থিতিয়ে পড়েছে দেখা যাচ্ছে, মানুষকে কি বার্তা দেবেন? মানে
আমি প্রথমেও যে কথা বলেছি আজ সে কথা বলবো, মানুষের আন্দোলন টিকিয়ে রাখতে হবে, জাগিয়ে রাখতে হবে। মানুষের আন্দোলন থাকলে পরেই তদন্ত ঠিক পথে চলবে, মানুষের আন্দোলন স্থগিত হয়ে গেলে পরে তদন্ত বিপথে যাবে। মাঝখানে কিছু লোক খুব পরিকল্পনা করেই সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট করে মানুষকে খানিকটা বিভ্রান্ত করেছেন।
একেবারেই একেবারেই।
সুপ্রিম কোর্টের ব্যাপারে কিছু করার নেই। এখনো কিছু মানুষ বিভ্রান্তের আবহে আছেন যে সুপ্রিম কোর্ট করবে, তাদের বোঝা উচিত এই সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট করে যারা নাচানাচি করেছেন তারাও কিন্তু তদন্তের গতিকে খানিকটা ব্যাহত করেছেন।
হুম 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 স্যার, একটা প্রশ্ন এই প্রসঙ্গে করতেই হচ্ছে। এই মুহূর্তে জাস্টিস কিন্তু শুধুমাত্র আর তিলোত্তমার মা বাবা, তাদের চাহিদা না, সমগ্র সমাজের চাহিদা। জাস্টিস আনতে হবে কিন্তু জুডিশিয়াল জাস্টিস আনতে হবে আদালতের ভেতর থেকে। আপনি কি সেই লড়াইয়ে আগামী দিনে আপনাকে দেখা যাবে? মানে আপনি
দেখুন, আমি যখনই লড়াইয়ের প্রশ্নে মানুষ মনে করবেন যে আমার কোনো রকম অংশগ্রহণ দরকার, আমি নিঃসন্দেহে করবো, তো আমার তো কোনো আপত্তি নেই। আমার ব্যক্তিগত কোনো রকম চাহিদাও নেই, ব্যক্তিগত আপত্তিও নেই।
একেবারেই একেবারেই, অর্থাৎ আমরা ধরে নিতে পারি আগামী দিনে যদি সেই পরিস্থিতি তৈরি হয় তাহলে।
ন্যায়ের জন্য লড়াইয়ে হ্যাঁ, যে কোনো পরিস্থিতিতে তার পক্ষে আমি আছি এবং থাকবো।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ কথা বলার জন্য স্যার।
পারফেক্ট।